প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের শর্ট প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে মাত্র ইতিহাসের ত্রিশটি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, যাও এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো, এখানে এক নম্বর প্রশ্ন, নানা সাহেব কে ছিলেন? এটা উত্তর হবে দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র, অর্থাৎ সিপাহী বিদ্রোহের নেতা। ঠিক আছে, যেটা বলতে পারো সিপাহী বিদ্রোহের নেতা বললে হবে। দুই নম্বর, কে প্রথম কলকাতায় ছাপাখানা প্রতিষ্ঠা করেন? এটা হবে জেমস আগাস্টাস হিকি। তিন নম্বর, বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? এটা উত্তর হবে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। চার নম্বর, ছাপাখানা প্রথম কে আবিষ্কার করেন? এটা উত্তর হবে আহ গুটেনবার্গ। পাঁচ নম্বর, হিকির প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? এটা উত্তর হবে বেঙ্গল গেজেট। ছয় নম্বর, বাংলা হরফ তৈরির কারিগর কে ছিলেন? এটা উত্তর হবে পঞ্চানন কর্মকার। সাত নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকার কোনটি? এটা উত্তর হবে দিগদর্শন। আট নম্বর প্রশ্ন, জাতীয় বিজ্ঞান চর্চার জনক কাকে বলা হয়? এটা উত্তর হবে মহেন্দ্রলাল সরকারকে। নয় নম্বর প্রশ্ন, কে কবে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন? এটা উত্তর হবে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে স্যার আশুতোষ মুখার্জি। দশ নম্বর প্রশ্ন দেখো, কে কবে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? এটা উত্তর হবে উনিশশো একুশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর। এগারো নম্বর প্রশ্ন, গুপি গাইন বাঘা বাইন কার রচিত? এটা হবে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। বারো নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ কবে কার্যকর হয়? এটা উত্তর হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলো অক্টোবর। তেরো নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলন প্রস্তাব কবে গৃহীত হয়? এটা উত্তর হবে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের লাহোর অধিবেশনে। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো প্রস্তাব কবে গৃহীত হয়? এটা উত্তর হবে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের কংগ্রেসের মুম্বাই অধিবেশনে। তারপরে প্রশ্ন হচ্ছে পনেরো নম্বর, তাম্রলিপ্ত জাতীয় সরকার কখন প্রতিষ্ঠিত হয়? এটা হবে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, কবে কার নেতৃত্বে একা আন্দোলন সংগঠিত হয়? এটা উত্তর হবে উনিশশো একুশ খ্রিস্টাব্দে মাদারি পাসির নেতৃত্বে। সতেরো নম্বর প্রশ্ন, এআইটিইউসি কবে গঠিত হয়? এটা উত্তর হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। উনিশ নম্বর প্রশ্ন, বাংলা থেকে প্রকাশিত দুটি সাম্যবাদী পত্রিকার নাম লেখো। এটা হবে লাঙল ও গণবাণী।
তারপরে প্রশ্ন দেখো, কে কবে ফরওয়ার্ড ব্লক দল প্রতিষ্ঠা করেন? এটা উত্তর হবে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এখানে আমি লিখিনি কে কবে, ঠিক আছে, কেটা লিখিনি, তো এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠিক আছে। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক দল প্রতিষ্ঠা করেন। একুশ নম্বর প্রশ্ন, সরোজিনী নাইডু কোন আন্দোলনে যুক্ত ছিলেন? এটা হবে ব্রিটিশ বিরোধী আইন অমান্য আন্দোলনে। বাইশ নম্বর প্রশ্ন, দীপালি সিংহের প্রতিষ্ঠাতা কে? এটা হবে লীলা রায়। তেইশ নম্বর প্রশ্ন, মুসলিম নারীর মর্যাদা ও অধিকার রক্ষায় কে এগিয়ে আসেন? এটা হবে বেগম রোকেয়া। চব্বিশ নম্বর প্রশ্ন, কবে কাদের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? এটা উত্তর হবে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। পঁচিশ নম্বর প্রশ্ন, গান্ধীবুড়ি কাকে বলা হতো? এটা হবে মাতঙ্গিনী হাজরাকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের লৌহমানব কাকে বলা হয়? এটা উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেলকে। সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের বিসমার্ক কাকে বলা হয়? এটা উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেলকে। আঠাশ নম্বর প্রশ্ন, হরি সিং কে ছিলেন? এটা উত্তর হবে কাশ্মীরের রাজা। উনত্রিশ নম্বর প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি কার লেখা? এটা হবে খুশবন্ত সিং এর লেখা। ত্রিশ নম্বর প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এটা হবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।